আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়ে রাখছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এবারের নির্বাচনে জামায়াতের ব্যানারে পুরনো প্রার্থীদের বাইরে তরুণ প্রজন্মের আলোচিত মুখদের নিয়ে আসতে চাইছে জামায়াত। আর এখানেই গুঞ্জন উঠছে বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর মির্জা গালিবের জামায়াতের প্রার্থী হওয়া নিয়ে। জামায়াতের হয়ে নির্বাচন করা কতটা যৌক্তিক ডক্টর মির্জা গালিবের জন্য? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এযাবৎকালের অন্যতম শিক্ষিত এবং স্মার্ট নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ডক্টর মির্জা গালিব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও রাসায়নিক প্রযুক্তি বিভাগ থেকে দুই হাজার পাঁচ সালে স্নাতক এবং দুই হাজার সাত সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি কানাডার ইউনিভার্সিটি অফ আলবার্টা থেকে রসায়নে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। বহু বছর লোকচক্ষুর আড়ালে থাকলেও শিবিরের সাথে সংযুক্ত ছিলেন সবসময়ই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থীর তালিকায় অনেক ব্যক্তির নাম আছে যারা একসময় জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সক্রিয় কর্মী ছিল। ফলে স্বাভাবিকভাবে উঠে আসছে মির্জা গালিবের নামও। তবে স্থায়ীভাবে দেশে ফিরবেন কিনা বা নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে কোনো ঘোষণা দেননি মির্জা গালিব। সাম্প্রতিক গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়েছেন, তিনি জামায়াতে ইসলামীর মূলধারার রাজনীতির সাথে যুক্ত নন, বরং তার সম্পৃক্ততা ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের সাথে। তবে সরাসরি যুক্ত না থেকেও বিভিন্ন সময়ে জামায়াতের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য দিতে দেখা যায় মির্জা গালিবকে, যেমনটা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করেও। জামায়াতে ইসলামী এবং অন্য ইসলামী দলগুলোর দাবি, পিআর পদ্ধতির নির্বাচনে আবারও নিজস্ব মতামত প্রকাশ করেছেন তিনি। তার মতে সংসদের নিম্নকক্ষে এখনই পিআর পদ্ধতি চালু করা উচিত নয়, বরং সংসদ ব্যবস্থার পরিবর্তন করে দ্বিকক্ষীয় সংসদ চালু এবং উচ্চকক্ষে এ পদ্ধতি চালু করা যেতে পারে। ডক্টর মির্জা গালিবের মতে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মাঝে জামায়াতে ইসলামী সবচেয়ে সুশৃঙ্খল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এবারে নির্বাচনে না আসলেও আগামীতে কোনো নির্বাচনে জামায়াতে ইসলামীর ব্যানারেই দেখা যেতে পারে ডক্টর মির্জা গালিবকে।